আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো পেয়ারা পাতা, কেউ বলে হরফি পাতা, এটা বিভিন্ন নামে ডেকে থাকে। তবে এটার উপকারিতা অনেক বেশি, অনেকে জানি না। আমি এরকম 7-8টা রোগ এই পাতা দেওয়া সহজে দূর করতে পারবেন। এই জন্য আপনারা ভিডিওটা দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন এবং কী কী রোগ সহজে আপনারা দূর করতে পারবেন। এটা সহজে চিরজীবনের জন্য কাজে লাগবে। এটা হলো পেয়ারা পাতা, আবার বলতেছি, এই যে এরকম পাতা নেবেন যাদের দাউদ আছে শরীরে, শরীরে বিভিন্ন জায়গায় দাউদ, এই দাউদ ভালো করার জন্য এরকম কুচি কুচি পাতা নিয়ে পাটায় বাইটা একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় দাউদ হয়েছে ওই জায়গায় সুন্দরভাবে আপনারা খুব ভালোভাবে দিয়ে রাখবেন 15 থেকে 20 মিনিট, দিনে একবেলা এরকম 5 থেকে 7 দিন দিলে আপনার দাউদটা সহজে ভালো হবে। আবার অনেকে আছে চর্মরোগ হয়েছে, শরীরে যে কোনো জায়গায় চর্মরোগ হতে পারে, এই চর্মরোগ ভালো করবেন কীভাবে? সেম একইভাবে এরকম কুচি কুচি পাতা নিয়ে এটা পাটায় বাইটা একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় দাউদ হয়েছে এই জায়গায় সুন্দরভাবে সুন্দরভাবে দিয়ে রাখবেন 20 মিনিট। এরকম 5-6 দিন দিলে আপনারা দাউদ চর্মরোগ সহজে ভালো হবে। আবার যে দেখবেন অনেকে আছে মুখের দুর্গন্ধ করে, মানে দেখবেন প্রচুর পরিমাণ মুখের থেকে দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধ কীভাবে ভালো করবেন? এরকম কুচি কুচি পাতা নেবেন, এরকম 2টা বা 3টা পাতা সকালবেলা খালি পেটে চিবে চিবে যদি খেতে পারেন, বেশি না, 3-4 দিন খেলে মুখের দুর্গন্ধ সহজে দূর হবে। অনেকে দেখবেন দাঁত ব্রাশ করলে রক্ত পড়ে মাড়ি থেকে, মাড়ি ফুলে যায়, ব্যথা করে, এরকম যন্ত্রণা। তারা এরকম কুচি কুচি পাতা নেবেন, এরকম পাতা নিয়ে সকালবেলা দাঁত ব্রাশ করার আগে আপনারা চিবায় চিবায় আপনারা চিবাবেন, চিবায় চিবায় খাবেন, দেখবেন দাঁতের মাড়ি শক্ত মজবুত হবে এবং মাড়ি থেকে কখন রক্ত পারিব না, খুবই উপকার। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন বেশিরভাগ মানুষের যে হঠাৎ হঠাৎ দেখবেন বাস গাড়িতে উঠলে এই বমি আসে, এটা বেশিরভাগ মানুষ হয় বাস গাড়িতে উঠলে বমি আসে। যদি বমি আসে এটা কিভাবে বন্ধ করবেন? যখন বাস গাড়িতে উঠবেন, বাস গাড়িতে উঠার আগে এরকম কুচি কুচি 2টা বা 3টা পাতা চিবাই চিবাই যদি খান, 10-12 মিনিট পরে যদি বাস গাড়িতে উঠেন দেখবেন একদম বমি বন্ধ হয়ে যাবে, খুবই উপকার। আপনারা এইভাবে যদি আপনারা ব্যবহার করতে পারেন দেখবেন ইনশাল্লাহ সহজে বমিটা বন্ধ হবে। আর এই পেয়ারা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে এবং খুবই উপকার, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, সবাই খেতে পারে। আর একটা জিনিস মনে করবেন, এটা কিন্তু পাতা শরীরের জন্য কোনো ইফেক্ট পড়বে না।
আপনারা এরকম সঠিক নিয়মে ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। আর শরীরে এলার্জি থাকলেও এই পাতা চিবাই চিবাই খেলে অ্যালার্জিও সহজে দূর হয়ে যায়। আপনারা এরকম কুচি কুচি পাতা নিয়ে চিবাই চিবাই খেতে পারেন, আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন যদি পেজটা ফলো দিন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব। কোথাও আর অবশ্যই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিন।